আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন এই সীতাপুরের বাজারে, এমন একটা বাজার যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা নিদর্শন সর্বসময় দেখা যায়। এমন একটা বাজার, এমন একটা গ্রামে আমরা দাঁড়িয়ে আজকে প্রতিবাদ করছি যেখানে হিন্দু বলে মুসলমান বলে কোনো কথা নেই, যেখানে জাতপাত বলে কোনো কথা নেই। প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষ সুখে শান্তিতে বসবাস করছে। এমন একটা সম্প্রীতিকামী বাজারে দাঁড়িয়ে আমরা বক্তব্য দিচ্ছি, যে বাজারে আমার হিন্দু ভাইদের কাস্টমার মুসলমান ভাইরা, আমার মুসলমান ভাইদের কাস্টমার হিন্দু ভাইরা। এমন একটা সম্প্রীতির গ্রাম যেখানে দুর্গা পুজো হয়, ঈদে মিলাদুন্নবীও হয়। সামাজিকভাবে মুসলমানদের ওপর তথা সারা ভারতবর্ষের মানুষের ওপর যখন সংকট হয়, যখন সংকটের সময় চলে, এই একই জায়গা থেকে মানুষের স্বার্থে সংবিধান বাঁচানোর লড়াইয়ে মানুষ আবার রাস্তায় বসে প্রতিবাদ করে। কথা ঠিক কিনা? কথা ঠিক বলছি না ভুল বলছি? আজকে আপনি আমি হাজির হয়েছি নরেন্দ্র মোদী সরকারের নতুন অ্যামেন্ডমেন্ট কালা কানুনকে প্রত্যাহার করার জন্য, প্রত্যাহার করানোর জন্য প্রতিবাদে যেমন দরবারে ফুরফুরা শরীফ থেকে আপনাদের প্রতিনিধিগণ আইনসভাতে, আপনাদের প্রতিনিধিগণ সুপ্রিম কোর্টে গিয়ে কেস করেছে, ঠিক তেমনই আমাদেরও কর্তব্য দায়িত্ব হিসেবে আমরা প্রকাশ্যে এই বর্তমান কালা কানুনের বিরোধিতা করতে দাঁড়িয়েছি। একটু ইতিহাস জেনে রাখা দরকার। মুসলমানরা আজকে নিজেদের নীতি আদর্শ সম্পর্কে উদাসীন হয়ে পড়েছে, এই জন্য জানিয়ে দেওয়া দরকার ওয়াকাফ আইনটা কি, ওয়াকাফ কবে থেকে শুরু হয়েছিল। ওয়াকাফ জিনিসটা আমার আল্লাহর জন্য দানকৃত সম্পত্তি শুরু হয়েছিল আজ থেকে 1400 বছর আগে। হযরতে প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা শরীফে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, আল্লাহর জন্য কিছু দান করতে হবে। আল্লাহ পাক কোরআন শরীফে আয়াত নাজিল করেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততক্ষণ পর্যন্ত ন্যায় পরায়ণতা অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের প্রিয় সম্পত্তি থেকে আল্লাহর রাস্তায় দান না করো। আল্লাহর রাস্তায় যতক্ষণ দান না করো। যখন আমার নবী পাক এই আয়াতের অর্থ শোনালেন সাহাবায়ে কেরামকে, সাহাবায়ে কেরামরা দান করা শুরু করলেন দু হাত ভরে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাইবারে আমার একটা সম্পত্তি পেয়েছিলাম, খাইবারের জমিনে আমার একটা সম্পত্তি আছে, যে সম্পত্তিতে ভালো খেজুর গাছ হয়, এমন কোয়ালিটি সম্পন্ন খেজুর মদিনার বাজারে, মক্কার বাজারে খুব দামে বিক্রি হয়। আমি আমার এই বাগানটাকে, এই জমিটাকে আল্লাহর রাস্তায় দান করে দিলাম। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করেছিলেন যখন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, তোমরা মদিনা শরীফে হিজরত করে এসেছো, মদিনা শরীফে আনসার সাহাবীরা আছে, কিন্তু এই মদিনা শরীফে মুসলমানদের জন্য পানি খাওয়া, মিষ্টি পানির খুব অভাব, মিষ্টি পানির খুব অভাব। মুসলমানরা খাবে, পান করবে, মিষ্টি পানি খুব অভাব মুসলমানদের। যা কুয়া আছে সব অন্যান্যদের, আমাদের কোনো কুয়া নেই। আমার সাহাবারা, তোমাদের তো অনেক টাকা পয়সা আছে, তোমাদের মধ্যে যদি কেউ আছো কি এমন যে একটা মিষ্টি পানির কুয়া আল্লাহর রাস্তায় দান করে দেবে? হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান ইবনে আফফান, তিনি গভীর রজনীতে এক ব্যাগ টাকা নিয়ে বেরিয়ে পড়লেন। গোটা মদিনা শরীফের শহরটাকে তন্ন তন্ন করে ঘুরে ঘুরে দেখলেন, একটা জায়গায় একটা মিষ্টি পানির কূপ রয়েছে, সেই কূপটার নাম হচ্ছে বীরে রুমা। এই কূপটা একজন ইহুদি ব্যক্তির দখলে ছিল, একজন ইহুদি ব্যক্তির কূপ। হযরত ওসমান গনি হুজুর নিজের টাকার ব্যাগটাকে নিয়ে গিয়ে ইহুদি ব্যক্তিকে বললেন, ভাই আপনার এই কূপের দাম কত? সেই ইহুদি ব্যক্তি বলল, ভাই ওসমান, আমার এই কূপের দাম হচ্ছে 12,000 দিনার। আজ থেকে 1400 বছর আগেতে মদিনা শরীফে 12,000 দিনার যদি কেউ দিত, এই টাকাতে মদিনা শরীফের অর্ধেক শহরটা কিনে ফেলা যেত। আর হযরত উসমান গেছে একটা কুয়া কিনতে, 12,000 দিনার। ওই ইহুদি ব্যক্তি দাঁড়িয়ে আছে, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাগ থেকে 12,000 দিনার বার করে স্বর্ণ মুদ্রা ওই ইহুদি ব্যক্তির হাতে দিল। ইহুদি ব্যক্তি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে ওসমান গনির দিকে, যে টাকা দিয়ে মদিনা শহরের অর্ধেক কিনে ফেলা যায়, আমি তো ভেবেছিলাম তুমি কিনতে পারবে না, সেই জন্য এত দাম বলেছি, তুমি 12,000 দিনার দিয়ে শুধু একটা কূপ কিনছো। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন চিৎকার দিয়ে বলেছিলেন, ওই ইহুদি শোন, আজকে তুই যদি এই কূপের দামটা 12,000 দিনার না বলে 12 লক্ষ দিনার দাম বলতিস, আমি আমার রাসূলুল্লাহর জন্য, আল্লাহর জন্য 12 লক্ষ দিনার দিয়ে এই কূপটাকে আল্লাহর রাস্তায় দান করে দিতাম।
আমরা সেই উসমান গনির উত্তরসূরি, সেই হযরত আলীর উত্তরসূরি, সেই আবু বকর সিদ্দিকের উত্তরসূরি, যিনি কাঁধে করে পুটলি এনে নবী পাকের কদমে আমার রাসূলুল্লাহ খুললেন পুটলি, পুটলির মধ্যে ঘরের থালা বাসন যা ছিল সব গুছিয়ে এনে নবীর কদমে হাজির করেছে, ইসলামের জন্য দান করেছে। আমার নবী পাক বলছে, আমি তো দেখছি তুমি তোমার ঘরে সবই দিনের জন্য দান করে দিলে, বাড়িতে কি রেখে এসেছো? হযরত আবু বকর সিদ্দিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাড়িতে কোনো সম্পদ রেখে আসিনি, আমি আমার বাড়িতে আল্লাহ এবং আল্লাহর রসুলকে রেখে এসেছি। আমি কোনো সম্পদ আমার বাড়িতে রেখে আসিনি, সব আল্লাহর রাস্তায় দান করেছি। সেই যে ওয়াকাফ দান শুরু হলো, আজকে ভারতবর্ষের জমিনে 9,40,000 একর জমি ওয়াকাফের আন্ডারে। কত বললাম? 9,40,000 জমি খাতা কলমে, আর খাতা কলমের বাইরে প্রায় 35 লক্ষ একরেরও বেশি জমি। এত বিশাল জমি, কলকাতার মতো শহর, বোম্বের মতো শহর, দিল্লির মতো শহর, 8টা 10টা ঢুকে গেলেও এই জমি পূরণ হবে না, এত জমি মুসলমানদের আন্ডারে। সেই জন্য বর্তমান সরকার, কেন্দ্রীয় সরকার, সে একটা দখল করার মনোভাব নিয়ে, হস্তান্তর করার মনোভাব নিয়ে মুসলমানদের এই সম্পত্তিতে আঘাত করেছে। আমরা আজকের এই সীতাপুরের প্রোগ্রাম থেকে হিন্দু মুসলমান একত্রিত নরেন্দ্র মোদী সরকারকে জানিয়ে দিতে চাই, যদি তোমার বুলডোজারের পাওয়ার মুসলমানদের মসজিদে আঘাত করে, যদি তোমাদের বুলডোজারের পাওয়ার, জেসিবির পাওয়ার মুসলমানদের ঈদগাতে হামলা করে, আমরা হিন্দু মুসলমান সকলে মিলে তোমাদের এই বুলডোজারের ব্লেডকে কিভাবে উল্টো দিকে ঘুরিয়ে দিতে হয় ভারতের মানুষের জানা আছে, ভারতবর্ষের মানুষের জানা আছে কিভাবে তোমাদের বুলডোজারের ব্লেডকে উল্টো দিকে ঘোরাতে হয়। আজকে আমরা বিগত দিনে এনআরসির বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, বিগত দিনে সিএএ এর বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। আমার যে হিন্দু ভাইগুলো আসামে ডিটেনশন ক্যাম্পে মরে মরে পচে পচে মরছে ক্যাম্পের মধ্যে, তাদের বিরুদ্ধে আমরা রাত জেগে দিল্লির শাহিনবাগে, কলকাতার শাহিনবাগ 2 নম্বর পাকসার কাছে রাতের পর রাত জেগে আমরা বসে থেকে প্রতিবাদ করেছিলাম। জেনে রাখবেন, ওটা আমাদের শুধু মুসলমানদের জন্য প্রতিবাদ করিনি, ওটা মানুষের জন্য প্রতিবাদ করেছিলাম। সেটা আমাদের নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল। এনআরসি আন্দোলন, এনপিআর আন্দোলন, সিএএ আন্দোলন, ওটা আমার নাগরিকত্বের অস্তিত্বের লড়াই ছিল। আজকে মুসলমানের ইমানের অস্তিত্বের লড়াই চলছে। আজকে আমাদের ইমানের অস্তিত্বের লড়াই। আল্লাহ পাক আমাদেরকে, রাস্তাটা জাম হচ্ছে, একটুখানি ভিতরে চলে আসলে ভালো হয়।
আজকে যদি এই আন্দোলনে সহযোগিতা না করতে পারেন, আগামী দিনে ব্রিগেডের ময়দানে সেটা বেলা 1টা থেকে ডাক দেওয়া হয়েছে, চরম রোদ, সেদিন আপনারা ধৈর্যের পরীক্ষা দিতে পারবেন বলে মনে হচ্ছে না। দয়া করে মেহরবানি করে একটু এসে বসেন। আমার বক্তব্য প্রায় শেষের দিকে, বলার এটাই যে আগামী দিনে তৈরি হন, আগামী দিনে তৈরি হন, আগামী দিনে তৈরি হন। যতক্ষণ পর্যন্ত সুপ্রিম কোর্ট এই কালা কানুনকে বাতিল না করছে, ততক্ষণ পর্যন্ত ভারতবর্ষের 30 কোটি মুসলমান এক নাগারে আন্দোলন করে যাবে। রাজি আছি ইনশাল্লাহ? জোরে বলেন, রাজি আছি ইনশাল্লাহ? রাজি আছেন ইনশাল্লাহ? আগামী 26 তারিখ ব্রিগেডের ময়দানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ সহ বাংলার বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ এসে প্রমাণ করে দেবে ভারতবর্ষের মুসলমান, বাংলার মুসলমান, আমরা মুসলমানদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে নামিনি, আমরা এই ভারতবর্ষের আইন, ভারতবর্ষের সংবিধান রক্ষার জন্য ব্রিগেডের ময়দানে যাব। বলেন ইনশাল্লাহ। কারণ সুপ্রিম কোর্ট গত পরশুদিন সরকারকে বলে পাঠিয়েছে যে এক সপ্তাহের মধ্যে উত্তর দিতে হবে, তুমি যে আইনটা করেছো এই আইনটা সাংবিধানিক কিনা, সংবিধান সম্মত কিনা, এক সপ্তাহের মধ্যে তোমাকে উত্তর দিতে হবে। বলেন, যদি আইনটা সংবিধানের আইন কানুন মেনেই হতো, সুপ্রিম কোর্টের যারা বিচারপতি তাদের কি জ্ঞান এত কম? তারা কি বুঝতে পারতো না যেটা সাংবিধানিক কি সাংবিধানিক নয়? কেন জিজ্ঞাসা করে পাঠিয়েছে? তার মানে সন্দেহ আছে তোমরা সংবিধানে আঘাত করছো। বাবা সাহেব আম্বেদকরের তৈরি করা, রচনা করা এই ভারতবর্ষের যে সুমহান সংবিধানের রক্ষার্থে ভারতবর্ষের কোটি কোটি মুসলমান আগামী 26 তারিখ ব্রিগেডে যাবে ইনশাল্লাহ। জোরে বলেন ইনশাল্লাহ। আপনারা যাবেন, আপনারা যাবেন, পরিচিত মানুষদেরকে বলবেন, প্রচার প্রসার করবেন। এই ব্রিগেড হবে স্বাধীনতার ইতিহাসে স্বাধীনতার পর থেকে ঐতিহাসিক ব্রিগেড। এই ব্রিগেড সারা পৃথিবীতে এই ব্রিগেডটা বার্তা দিয়ে দেবে কালকে। আমি আমাদের যত ইয়ং ব্যাচ আছে, ইউনিভার্সিটি লেভেলের যত ইয়ং ব্যাচ আছে, আপনার মিডিয়ার সাথে সম্পৃক্ত সবাইকে বলেছি, তোমরা 26 তারিখ রেডি হয়ে থাকবে। ব্রিগেড সমাবেশের পর ব্রিগেড সমাবেশের নিউজটা সারা পৃথিবীর ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক নিউজ পেপারগুলোতে তোমরা ইমেল করবে, তোমরা দরকার হয় হোয়াটসঅ্যাপ করবে, যেভাবে হোক পাঠানোর ব্যবস্থা করবে। তাতে একটা সামগ্রিকভাবে একটা প্রতিবাদ তৈরি হবে। আপনারা আগামী দিনে তৈরি থাকুন। এই সীতাপুর এই সম্প্রীতির জায়গা থেকে বার্তা দিলাম, আমরা বার্তা দিচ্ছি যে আমরা হিন্দু মুসলমান একত্রে, শিখ ইসাই একত্রে আমরা সংবিধান বাঁচানোর লড়াইয়ে নামবো। জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ।
রাহাত ইন্দোরি বলেছিলেন, আজ जो साहिब मसनद है वो कल नहीं रहेंगे, किरायादार है, जाति मकाम थोड़ी है, सभी का खून है शामिल यहाँ की मिट्टी में, किसी के बाप का हिंदुस्तान थोड़ी है। কারোর বাবার হিন্দুস্তান নয়, এটা সকলের হিন্দুস্তান। এখানে সংবিধানের লড়াই সকলে একসাথে লড়ব। তকবীর দেন, নারে তাকবীর, আওয়াজ দিয়ে কলিজা দিয়ে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। এখানে আমার বক্তব্য সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।